সবাইকে welcome আমাদের টি এডুকেশন পয়েন্টে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকের এই ক্লাসটা শুধুমাত্র যারা দুই হাজার চব্বিশ সালের অনার্স সেকেন্ড ইয়ারে compulsory প্রতিটা ডিপার্টমেন্টে থাকে তাদের জন্য এই ক্লাসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো আজকের এই ক্লাসে তোমরা শিখতে যাচ্ছ কীভাবে যে কোনো একটা প্যাসেজ কমন বা আনকমন যে প্যাসেজটা হোক না কেন তুমি শর্টকাট ওয়েতে কীভাবে summary লিখবে। এক কথায় শর্টকাট বলতে কি একটা টেকনিক শিখে তুমি সবগুলো summary কীভাবে লিখবে সেই টিপসটা তুমি শিখতে যাচ্ছ। সো ক্লাসটা খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখবে। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা আমাদের যে ক্লাসগুলো দেখো তোমাদের প্রত্যেক আইটেমে প্রত্যেক ডে বাই ডে কিন্তু আমাদের ক্লাস থাকবে। সো তোমাদের একটা রিকোয়েস্ট করব, তোমরা আমাদের মেসেঞ্জার গ্রুপে অবশ্যই অ্যাড হবে, কারণ মেসেঞ্জার গ্রুপটা মূলত এক্সাম গ্রুপ। ওই গ্রুপে তুমি মূলত তোমার নিজেকে জাস্টিফাই করতে পারবে, আসলে তুমি কতটুকু শিখলে, তুমি পরীক্ষার হলে কতটুকু লিখবে লিখতে পারবে, সেই আইটেমগুলো বা সেই ধৈর্য শক্তি সবগুলো তুমি আমাদের ওই মেসেঞ্জার গ্রুপে পরীক্ষা করতে পারবে। সো আমি নিচে প্রথম কমেন্টে আমি মেসেঞ্জার গ্রুপের লিঙ্কটা দিয়ে দিলাম। সো অবশ্যই এক্সাম ব্যাচে তোমরা ভর্তি হয়ে যাবে। দেখো প্রথমে ফার্স্ট টেবল আমি তোমাদের বলবো একটা প্যাসেজ দেখো সেম এই স্টাইলে থাকবে। তোমরা প্রথম একটা প্রথমে তোমরা যে বিষয়টা লক্ষ্য রাখবে যেটা হচ্ছে তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্যাসেজের সাম বাংলা সাম ইংলিশ পড়বে। এ আসলে তা বুঝতে পারছো, মানে সাম বাংলা সাম ইংলিশ অনেকেই তো প্রত্যেক ওয়ার্ডের মিনিং বোঝে না। সো আমি তোমার বলবো যে তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটু পড়ে নেবে, যতটুকু বাংলা করতে পারো ট্রান্সলেশন করতে পারো তোমরা করবে। দেখো এই প্যাসেজটা প্যাট্রিজম সম্পর্কে, এটা কিন্তু আমার অলরেডি পড়া আছে। প্যাট্রিজম মানে তোমার জানতে হবে কি, আমরা জানি তোমার প্যাট্রিজম মানে দেশপ্রেমিক। এখানে দেশপ্রেমিকের কথা এখানে সবগুলো কিন্তু বারবার ঘুরে ঘুরে এখানে বলা হয়েছে। তার মানে কি তোমাকে জানতে হবে যে এই প্যাসেজটা কী সম্পর্কে চলছে, মানে একটা গল্পটা কী সম্পর্কে এখানে লিখতেছে, জাস্ট শুধু এই টেকনিকটা। এখন বিষয় আছে এখানে প্যাট্রিজমে আসবে কি অন্য কিছু আসবে কি না, ভাইয়া বললাম তো একটু। আমি তোমাদের রিকোয়েস্ট করবো প্যাট্রিজম হোক আর শেখ মুজিব হোক আর রবীন্দ্রনাথ ঠাকুর হোক আর জিয়া হোক, যেটা হোক না কেন, বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ হোক না যেটা হোক না কেন, তোমার প্রথম কাজ এই প্যাসেজ থেকে কি ওয়ার্ড খুঁজে বের করতে হবে। এখন কি ওয়ার্ড বিষয়টা কীভাবে তুমি খুঁজবে, দেখো যে ওয়ার্ডটা বারবার দেখবা প্রত্যেকটা সেন্টেন্সে লেখা থাকবে দেখবা, সেইটা কিন্তু আর কি ওয়ার্ড। দেখো প্যাট্রিজম বারবার এখানে উল্লেখ আছে, দেখো এখানে এ দেখো এই প্যাসেজটা মূলত প্যাট্রিজম সম্পর্কে কিন্তু এখানে বারবার বলছে, মানে দেশপ্রেমিক কি দেশপ্রেমিক তারা দেশের জন্য কি করে, দেশপ্রেমিকের তারা কি কি মানে ইয়েগুলো রাখতেছে, তাদের ভূমিকা কি, এই সবগুলো কিন্তু সবই কিন্তু দেশপ্রেমিক সম্পর্ক আছে। বিষয়টা বুঝতে পারছো? তোমরা যে কোনো বিষয় আসবে না কেন তোমরা যে কোনো প্যাসেজের ধারণা প্রথম নিবে, এইটুকু তোমাদের মূল কাজ, আর কোনো কাজ নাই। প্যাসেজ কখন আসুক বা না আসুক তোমরা কখনো মনে করো এক্সাইটেড হবে না। তাহলে দেখো আমরা এই বুঝে ফেলেছি এই প্যাসেজটা কিন্তু প্যাট্রিজম সম্পর্কে। এখন প্রথম দেখো এই প্যাসেজ থেকে তোমরা ভালোই জানো আমাদের যে সিলেবাস তোমরা এখনও যারা পাওনি যে কোন কোন আইটেমগুলো আসবে, ভিডিও I বাটনের লিঙ্কটা আমি দিয়ে দিলাম, দেখে এসো। দেখো ফার্স্ট টেবল তোমাদের আমি summary লেখার টেকনিশিয়ান আছে ডি নাম্বার, এটা থাকবে কিন্তু ফাইভ মার্কস।
প্রথম দেখো summary লেখার কিছু শর্ত টেকনিক তোমাদের মনে রাখতে হবে। প্রথমে কি কোনো প্রবাদ বাক্য লেখা যাবে না, কোনো ব্যক্তির উক্তি সরাসরি লেখা যাবে না, কিন্তু দেওয়া যাবে ঠিকই, কিন্তু পরোক্ষভাবে লিখতে হবে, এটা তোমার ঝামেলা দরকার নাই। প্রয়োজনীয় কোনো কথা বাদ দেওয়া যাবে না, অপ্রয়োজনীয় কথা লেখা যাবে না। সিম্পল সেন্টেন্সে লিখতে হবে, কম্পাউন্ড কমপ্লেক্স এইগুলো সেন্টেন্সে কিন্তু লেখা যাবে না। চার বা পাঁচ লাইনে তোমার লেখা শেষ করতে হবে। অনেকেই summary কয় লাইনে লিখতে হয় এটা জানেই না, কিন্তু এটা খুব খুবই তোমাদের কিন্তু সাবধানে থাকতে হবে। চার থেকে পাঁচ লাইন লিখতে হবে। সেটা কীভাবে লিখতে হবে দেখো, আমি তোমাদের প্রথম লাইন আর শেষ লাইন মানে দুইটা লাইন তোমাদের আমি দিয়ে দেবো। যে প্যাসেজটা আসবে না তোমরা এই দুইটা লাইন তোমার লিখবে। ফার্স্ট অফ অল দেখো তোমাদের আমি যে প্যাসেজ থেকে এখানে টেকনিক দেখো দিয়েছে, তুমি প্রথমে ওই summary কথাটা এখানে সুন্দর করে লিখবে। তারপরে কী করো দেখো এখানে the passage deals with, এখানে দেবে ডেলস উইথ is দেবে, এই জায়গায় ভার্ব দেবে একটা ইজ. এই কথাটা দেখো, এই যে ওয়ার্ডগুলো আমি বলতেছি না, the the passage deals with, the the passage deals with এটুকু দেবে, ইজ দেওয়ার দরকার নেই এখানে। The passage deals with, এখানে কি ওয়ার্ডটা তুমি বসাবে দেখো কেমন, এই দেখো the passage is about, এইভাবেও দিতে পারো, ডেলস উইথও দিতে পারো। তোমাদের আমি সাজেস্ট করবো তোমরা ডেলস উইথ দেওয়ার দরকার নেই, the this passage is about, এখানে যে কি ওয়ার্ডটা আসবে সেইটাই তুমি এখানে লিখবে, অবশ্যই ইনভার্ট কমাতে ঘিরে দেবে। তার প্রথম টেকনিক হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে ভাই আমাদের এখানে যদি আমাদের অন্য বিষয় যেটা আসে, তোমাদের মনে রাখতে হবে কিওয়ার্ডটা বের করতে পারলে এনাফ, প্রথম লাইন তোমার কিন্তু শেষ হয়ে যাবে। এখানে যদি শেখ মুজিব বা এখানে মনে করো যে রবীন্দ্রনাথ ঠাকুর বা এখানে তোমাকে যদি জীবনানন্দ দাশ সম্পর্কে যে বিষয় হোক না কেন দেখো তুমি কিওয়ার্ড বের করবে। তাহলে আমরা বুঝতে পারছি আমরা দেশপ্রেমিক সম্পর্কে একটা লাইন দেখো, আমরা যে প্যাসেজ আসুক না কেন আমরা এতটুকু যে এই যে এই ওয়ার্ডগুলো আমরা সব প্যাসেজ আমরা লিখবো, this passage is about dash dash, মানে যে বিষয়টা আসবে প্যাসেজে সেইটা আসলে বুঝতে পারছো। দ্বিতীয় লাইনে তুমি কি করবে দেখো, দ্বিতীয় লাইনে কী করবে, প্যাসেজ থেকে তিনটি টপিকস খুঁজে বের করতে হবে এবং তিনটা খাতায় লিখতে হবে। লাইন তিনটে কিন্তু প্যাসেজ থেকে হুবহুব কপি করা যাবে না। সেক্ষেত্রে কী করবে দেখো, আমি বলেছি প্রথম তিনটা, আর লাস্ট লাইন কী করবে দেখো, শেষ একদম শেষ লাইনটা দেখো, at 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 last we can say that this passage gives us important information. বলছে যে অবশেষে আমরা দেখতে পাই যে এই প্যাসেজ থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা কি পেয়েছি। এখন বিষয়টা হচ্ছে যে তুমি এই শেষ লাইন আর এই প্রথম লাইন যে প্যাসেজ আসে না কেন তুমি লিখবে, কেমন? এই দুটো কিন্তু তোমার কমন একদম, এই দুটো লিখবে, বেশি কিছু করার দরকার নেই। এবার মাঝে তোমাদের তিনটা লাইন আছে, এই তিনটা তোমাকে একটু টেকনিক খাতায় লিখতে হবে। দেখো প্যাসেজের সিস্টেম যখন খাতায় কিন্তু সেম, দেখো এই যে এইভাবে হবে কিন্তু আমাদের, দেখো এই যে এই স্টাইলে কিন্তু হতে হবে। মনে রাখবে প্যাসেজটা খুবই ছোট হতে হবে। এখন তিন চার এই যে লাইনটা আমি লিখতে বলছি, এটা তুমি কীভাবে লিখবে দেখো, তোমরা যদি খুবই ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমাদের আমি রিকোয়েস্ট করব, তোমাদের এখানে যে কোশ্চেন থাকবে না, এই যে কোশ্চেন, এখানে তিনটে কোশ্চেন থাকবে কিন্তু আমি জাস্ট দুইটা দিয়েছি। এখানে তিনটা কোশ্চেনের যে উত্তরটা তুমি কি লিখবে না, সেই তিনটা কোশ্চেনের উত্তরও তুমি এই যে মাঝে তিন চার লাইন তোমাকে লিখতে বলছে না, এই তিনটা লাইন এখানে লিখে দিল, summary কমপ্লিট। তাহলে তোমাকে আর কোনো প্যাসেজ থেকে খোঁজাখুঁজি করা লাগতেছে না, তুমি যেটা তিনটা কোশ্চেনের উত্তর সামারিতে লিখে দিলেও কারেক্ট। এখন কথা হচ্ছে ভাইয়া মার্ক দেবে কিনা, মার্কস দেবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, না হলে আমার পেজে যে নাম্বারটা দেওয়া আছে বা আমাদেরকে কমেন্ট করে রাখবে, অবশ্যই দেবে না নাম্বার। দেখো এখানে তাহলে আমরা একটা টেকনিক শিখলাম, তিন চার লাইন দেখো শর্টকাটে কী কীভাবে। এবার বিষয় আসে যে ভাই আমি এই তিনটা কোশ্চেন উত্তর দিতে পারবো না, তাহলে এর জন্য কী করো তুমি, দেখো এর ভিতর থেকে তুমি যে মূল বিষয়টা যদি কোনো ব্যক্তি সম্পর্কে যদি তোমাকে কোনো প্যাসেজ আসে, এটা মনে করো ব্যক্তি সম্পর্কে না, কোনো ব্যক্তি সম্পর্কে যদি ডাইরেক্ট হুবহু কপি করে দেয়, তাহলে তুমি কি করবে, ওই প্যাসেজে প্রথমে ওই ব্যক্তিকে, মানে ব্যক্তির মূলত পরিচয়টাকে যদি থাকে, তাহলে তোমাকে যদি বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর কে, তুমি লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর একটা আছে গ্রেট পয়েট, মানে একটা কবি ছিল, তাহলে ওয়াজ দিয়ে লিখবে, তাহলে এক লাইন হয়ে গেল। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মকাণ্ডটা কী সেটা তুমি দুটো তিনটে লাইন দেখবে এই প্যাসেজের ভিতরে থাকবে, সে অমুক কবিতা লিখেছে, সে অমুক জায়গায় অধ্যয়ন করেছে, সে অমুক ইয়ে লিখেছে, অমুক তমুক ইয়ে লিখেছে, দেখবে এরম থাকবে, মানে তার কর্তৃত্ব বা সে কী কর্মকাণ্ডগুলো করে সেইটা দেখো তুমি খুঁজে পাবে প্যাসেজের ভিতরে যে কোনো সম্পর্কে। এই যেমন এই প্যাট্রিজম দেখো মূলত কী, প্যাট্রিজম মূলত কাজটা কী সেটা কিন্তু এখানে তুলে ধরা। দেখো এখানে ট্রু প্যাট্রিয়ন দেখো is honoured by all, দেখো আমি এই প্যাসেজ থেকে এখান থেকে নিয়েছি, দেখো এইটা কিন্তু আমি সুন্দরভাবে এখান থেকে নিয়েছি, ছোটো ছোটো ওয়ার্ড সেন্টেন্সগুলো নিয়েছি, মানে যারা একেবারেই বোঝো না তারা এইভাবে তোমরা নিতে পারো, আমি সেইটা তোমাদের এখানে মিন্স করছি। এইবার দেখো তোমরা যারা একটু যারা উইক স্টুডেন্ট একেবারে, তারা তোমরা এই স্টাইলে হুবহু নিতে পারো, আর তোমরা এখান থেকে একটু এক্সচেঞ্জ করতে পারো। দেখো এখান থেকে কী করতে পারো, এখানে দেখো মূলত প্যাসিভ ভয়েস দেওয়া আছে, তুমি এখানে সিম্পল করতে পারো। দেখো এখানে এটা দেখো অল এখানে দিতে পারো, এই যে অল অনার, দেখো নিয়ে টেকনিকটা তুমি এখানে সাজা দিতে পারো যে অল অনার, অল অনার দেখো অ্যাট প্যাট্রিয়ম, অ্যাট টু প্যাট্রিয়ম, তুমি এভাবে সুন্দর করে সেট করে নিতে পারো উল্টায় পাল্টায়, বা তুমি এখানে ইচ্ছা করলে তুমি এখানে এই যে ভোকাবুলারি আছে না, ভোকাবুলারি ওয়ার্ডগুলো চেঞ্জ করে দিতে পারো, তুমি চেঞ্জ করে দিলেও কিন্তু তোমার কিন্তু এখানে মার্কস তুমি পেয়ে যাবে। মানে এই টিপসগুলো খাটাতে হবে। আর দেখো আমি আরও অনেক লাইনগুলো দেখো এখান থেকে নিয়েছি, তিন চার লাইন দেখো এই যে সবগুলো দেখো এখানে নিয়েছি। আর যদি প্রিপোজিশন অংশ থাকে, প্রিপোজিশন অংশ তুমি বেশিরভাগই নিবে, কেমন? মানে এই প্যাসেজ থেকে তিনটা থেকে চারটে লাইন তুমি গুরুত্বপূর্ণ দুই একবার করে পড়বে, নেওয়ার টেকনিকটা কি তুমি দেখবা যে ওর যেই মূল যে ইয়েটা মানে উপকারিতা যেগুলো, সেইগুলো তুমি দেখবে ওই লাইন থেকে তুমি নিয়ে নিয়ে রাখবে।
এ হচ্ছে যে কোনো প্যাসেজ থেকে summary আসলে তুমি এই স্টাইলে লিখবে। তার মানে দেখো তুমি আর দুই বা প্রথম লাইন আর শেষ লাইনটা দেখো তুমি কীভাবে নেবে সেটা কিন্তু আমি বলে দিলাম। শুধু মাঝে একটু ডিস্টার্ব হবে, এই তিনটা বা চারটে লাইন তুমি যে কীভাবে লিখবে সেটা একটু মেধা খাটাবে, তাহলে তোমার হয়ে যাবে। এর জন্য তোমার আলাদাভাবে কোনো প্যাসেজ মানে আলাদা মুখস্থ করা লাগবে না কোনো কিছু, এটা তুমি ভয় পাওয়ার দরকার নেই তোমাদের, কেমন? তাহলে দেখো প্যাসেজ থেকে যে কোনো summary আসলে তুমি কীভাবে লিখবে সেগুলো কিন্তু আমি তোমাকে শর্টকাটে টেকনিকে শেখাই দিলাম। তাহলে তোমরা এইভাবে লিখতে থাকো, ইনশাল্লাহ দেখবে অনেক মার্কস আমি মনে করে আসবে। আর প্রতিদিনই কিন্তু আমাদের ডেতে কিন্তু আমাদের ক্লাসগুলো থাকবে, তোমরা প্রতি ডেতে ক্লাসগুলো পড়তে থাকো, রিভিশন দিতে থাকো। আর যদি তোমাদের হেল্প লাগে বা আরও তোমাদের ভালো প্রিপারেশন দিতে চাও, যে আরও আমার সাথে সরাসরি কথা বলতে চাও, তাহলে অবশ্যই আমার প্রথম কমেন্টে মেসেঞ্জার গ্রুপে তোমরা অ্যাড হয়ে যাও। ওখান থেকে তোমরা প্রতি ঘরে বসে তোমরা কিন্তু অফলাইন অনলাইনে তোমাদের প্রতিনিয়ত কিন্তু আমাদের এখান থেকে তুমি ক্লাস দেখার পরে তুমি পরীক্ষা দিতে পারবে যে আসলে আমি একটা পরীক্ষা দিব। এখানে পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে এখানে মানে প্রতি পরীক্ষার আগ মুহূর্তে তোমাকে এখানে আমাকে একটা ফি রাখা হয়, কোনো টাইপিংয়ের জন্য, কোশ্চেন টাইপিংয়ের জন্য একটা ফি রাখা হয়েছে, কিন্তু এখানে তিনশো পঞ্চাশ টাকায় তুমি এখানে পরীক্ষার আগ মুহূর্তে সাপোর্ট পাবে। আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হওয়ার পরে তোমাকে কিন্তু আমরা এক্সাম যে গ্রুপ আছে সেখানে তোমার সিক্রেট গ্রুপে অ্যাড করে দেবো। ওখান থেকে তুমি লেকচার শিট পাবে, সকল পিডিএফ পাবে, সাজেশন পাবে, সবগুলো পাবে কিন্তু। সো তোমরা যারা অ্যাড হতে চাচ্ছ অ্যাড হও দ্রুত, আর ক্লাসগুলো দেখতে থাকো। সো আজকে এই পর্যন্ত রাখতেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।